অপারেশন সিঁদুর নিয়ে এই যে অভিষেক এত সুনাম করলো, কার? নরেন্দ্র মোদী। তা কত বড় মন বলো তো। আচ্ছা, দিদি যদি এখানে চপের দোকান করে ইন্ডাস্ট্রি খোলে, তাহলে নরেন্দ্র মোদী তো সিঁদুর দোকান খুলতে পারে। আসল যুদ্ধ করেছে অভিষেক, কথা যুদ্ধ। কি সুন্দর জাপান চলে গেল, রাসবিহারী বসুর গায়ের উপরে মলত্যাগ করছে পাখিরা, অভিষেক দেখেছে, দেখে মলমূত্র সব পরিষ্কার করে দিয়েছে। আসল যুদ্ধ করেছে অভিষেক, কথার যুদ্ধ। কি সুন্দর জাপান চলে গেল, রাসবিহারী বসুর গায়ের উপরে মলত্যাগ করছে পাখিরা, কেউ দেখেছে? স্ট্যাচু ভেঙে যাচ্ছিল, কেউ দেখেছে? অভিষেক দেখেছে, দেখে মলমূত্র সব পরিষ্কার করে দিয়েছে, স্ট্যাচুটা মেরামত করে দিয়েছে। কত বড় স্বাধীনতা সংগ্রাম বলা যায়, ভাবা যায়? জাপানে তৃণমূলের প্রচুর কর্মী কাজ করে, তারা খবর দিয়েছে অভিষেককে, তুমি জাপানে এলে রাসবিহারী বসু এটাকে ঠিক করে দেবে, ক্রেডিট পেয়ে যাবে। অপারেশন সিঁদুর নিয়ে এই যে অভিষেক এত সুনাম করলো, কার? নরেন্দ্র মোদী। তা কত বড় মন বলো তো, কত বড় মন। আর ওইদিকে নরেন্দ্র মোদী ও দিদি ও দিদি, আর কি হচ্ছে নাকি? ও দিদি ও দিদি, দিদি শুধু বাঙালিরা বলবে, তুমি বলো দিদি, নরেন্দ্র মোদী দিদি বলবে?
abhishekbanerjee যেখানে এই অপারেশন সিঁদুরকে একেবারে রিপ্রেজেন্ট করছে, সেই জায়গায় মুখ্যমন্ত্রী অপারেশন সিঁদুরকে কটাক্ষ করছে।
এটা বৈচিত্র্য, বৈচিত্র্য। অভিষেক এক বলবে, দিদি অন্য বলবে, এটা বৈচিত্র্য বলে। এক কথা দুজন বলবে কেন? ব্যালেন্স থাকলো। মানে দিদি গাল দেবে আর বৈচিত্র্য ধন্যবাদ দেবে, বৈচিত্র্য। মানে অভিষেক বলবে ধন্যবাদ, দিদি বলবে একেবারে বাদ। দুটোকে মিলন করলে হয় বৈচিত্র্য, ব্যালেন্স। আলোচনা করা আছে, বলা আছে অভিষেককে তুই ভালো করে নরেন্দ্র মোদী প্রশংসা করবি, আর এখানে বলা আছে তুই মোদি, অভিষেক বলেছে মাসি পিসি পিসি তুই ভালো করে নরেন্দ্র মোদী গাল দিবি, তাহলে আমি ধন্যবাদ তোমার গাল, দুটো মিনিমাইজ হয়ে গেলে নর্মাল, নর্মাল হয়ে গেল তো, মিনিমাইজ হয়ে গেল, অ্যানোড ক্যাথোড, তাই তো, নেগেটিভ পজিটিভ মিলে গেল, মাইনাসে মাইনাসে প্লাস হয় তো নাকি?
স্যার
হ্যাঁ বলো।
স্যার একেবারেই শেষ প্রশ্ন, বিধানসভায় কি এখন এই সকল আলোচনা করা যাবে যেখানে রাজ্যের শিক্ষা ব্যবস্থায় দুর্নীতি, ওবিসি সংক্রান্ত মামলা এখনো চলছে, আরজি করে কর্মরত যে ডাক্তার তিনি খুন ধর্ষণ হলেন, সেই জায়গায় বিধানসভার টপিক অপারেশন সিন্দুর, ধর্ম, এইসব?
একদম। এই ধর্ম ছাড়া একটা কথা বলবে না, ধর্মই সব। কত সুন্দর কাশেম সিদ্দিকী দেখতে চলে এলো, ধর্ম সব। সিঁদুর কত ভালো, মহিলারা কপালে দেয়, আমরা খেলি সিঁদুর। সিঁদুরের ইন্ডাস্ট্রি করবো কলকাতায়। দিদি চপ ইন্ডাস্ট্রি করেছে, আলুর চপ, বেগুনি, পটলের ইন্ডাস্ট্রি হয়েছে, চা ফ্যাক্টরি। এরপরে বাংলার কোণে কোণে সিঁদুর ফ্যাক্টরি করবে। আচ্ছা, দিদি যদি এখানে চপের দোকান করে ইন্ডাস্ট্রি খোলে, তাহলে নরেন্দ্র মোদী তো সিঁদুর দোকান খুলতে পারে। মদের চেয়ে ভালো তো ওটা।
ঠিক বলেছে, চা বেচতো সিঁদুর বেচবে কি করবে? নরেন্দ্র মোদীর কাজ এখন সিঁদুর বেচা। আরে দেশে এত জিডিপি আরো ভালো করতে হবে, সিঁদুর বেচলে জিডিপি ঠিক হয়ে যাবে। হায় রে নরেন্দ্র মোদীজি, আপনার একটাই পাপ, আপনি কেন গরিব হলেন, দিদির মতো ধনী হলেন না? এই দিদি যে চপ্পলটা পরে ভাবছো কম দামি চপ্পল, প্রতি সপ্তাহে চারটে করে চপ্পল চেঞ্জ হয়, সব অজন্তার চপ্পল, ওগুলো মনে হচ্ছে গরিব, দিদি বিরাট ধনী।
কিন্তু শিক্ষা, ওবিসি এগুলো কোথায়?
রং করিতে কি আছে কি?
শিক্ষায় দুর্নীতি, ওবিসি সার্টিফিকেট জাল, এগুলো কোথায়?
আরে ওবিসি তো মোল্লাদের দিয়ে দিয়েছে, মোল্লাদের ধরো আর ওবিসির ভিতরে ঢোকাও। মানে শুনানি দরকার নেই, গণনা দরকার নেই, সার্ভে দরকার নেই, রিপোর্ট রিপোর্ট দেওয়া দরকার নেই, জনগোষ্ঠীর মূল্যায়ন দরকার নেই, মোল্লা ধরো আর ওবিসি এর মধ্যে ঢোকাও। এবার জানে ওবিসি এর মধ্যে গণনা ঢোকালে আমাদের উনিশশো তিরানব্বই সালে যে ওবিসি অ্যাক্ট, সে অ্যাক্টটা ভায়োলেট করবে। যেই একটা ভায়োলেট করে সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট বলে দেবে, কেউ মামলা করে দেবে, ওবিসি বাতিল হয়ে যাবে। তাহলে এক দিলে দুই পাখি, এক হচ্ছে মোল্লা তো তো দিয়েছি, আর অন্যদিকে হিন্দু ভোট দেখ কিরম কেটে দিল, দুটোই গেল, এদিকে গেল ওদিকে গেল। শোনো, দিদির সাথে বেশি লাগবে না। এখন যে সার্ভেগুলো করাচ্ছে, সুপ্রিম কোর্টকে বলে দেখো নতুন করে সার্ভে করেছি, আগে ছিল একশো আশিটা মোট জনগোষ্ঠী, এখন হচ্ছে একশো চল্লিশটা, তার মধ্যে ওবিসি মানে যেখানে মোল্লা বেশি আর কি, সেটা হচ্ছে উনপঞ্চাশটা, আর ওবিসি বি সেখানে হচ্ছে একানব্বইটা, সব মিলিয়ে একশো চল্লিশটা। আগে ছিল কত? একশো আশিটা, তাহলে চল্লিশটা বাদ দিয়েছে। তার দিদি নিজে স্বীকার করছে যে চল্লিশটা জনগোষ্ঠী ওবিসির মূল্যায়নের মধ্যে আসার কথা নয়। তা তাদেরকে যে সার্টিফিকেটগুলো দেওয়া হলো, তাদেরকে ইতিমধ্যে যে চাকরিগুলো দেওয়া হলো ভুল ছিল? দিদি ভুল করবে না, বয়স হচ্ছে না।
তিনি তো আইন মেনে কাজ করেন, বারংবার প্রেস মিটে বলেছেন তিনি।
না দিদি একটু একটু বয়স হয়েছে বাবা, তাহলে তাহলে চল্লিশটা কথা দিদি বিরুদ্ধে বলুন, দিদি বিরুদ্ধে বড্ড বলার চেষ্টা দিচ্ছি।
সুপ্রিম কোর্টের রায়ের বাইরে কিছু করে না।
এই যে চল্লিশটা চলে গেল, এই যে একশো আশিটা ছিল, দিদি বলছে একশো চল্লিশটা চলবে, বাকি চল্লিশটা বাদ। তা বাকি চল্লিশটা নিয়েছিল কেন বলুন তো দিদি? আপনি বাকি চল্লিশটা নিয়েছিলেন কেন? এই যে লাখ লাখ সার্টিফিকেট করে দিলেন, টাকা দিয়ে করেছিলেন নাকি? আচ্ছা এরা যে চাকরি পেয়ে গেল, তাহলে তো চাকরিগুলো বাদ যাবে নাকি? এই যে চাকরি হারাদের চাকরি নেই, তাহলে কি এখন ওবিসি হারাদের চাকরি চলে যাবে? যদিও হাইকোর্ট বলেছে যারা চাকরি পেয়ে গেছে তাদের আর চাকরি যাবে না। এটা তো সুপ্রিম কোর্টে গিয়ে রেফারেন্স করতে পারে যে শিক্ষকদের মধ্যে দুর্নীতি থাকলেও, চাল আর কাকর থাকলেও, যেহেতু তারা চাকরি পেয়ে গেছে তাদের চাকরি আর নেবেন না, পরবর্তীকালে আর চাকরিতে যা দুর্নীতি না হয়ে দেখবে। এটা এই ক্ষেত্রে কিন্তু চললো না, এই ওবিসির ক্ষেত্রে চললো। যারা অবৈধ মনে হচ্ছে ওবিসি ক্যাটাগরির মধ্যে আসার কথা নয়, তাদের চাকরি হয়ে গেল, হাইকোর্ট বলছে তাদের চাকরি থাকবে, কিন্তু মাননীয়া একশো আশি থেকে একশো চল্লিশ তো আপনি করালেন, তাহলে চল্লিশটা তো বাদ দিলেন। তাহলে আপনাকে এখন বলতে হবে বাকি যে চল্লিশটা রয়ে গেল বাদ দিলেন, তাদের ওবিসি সার্টিফিকেট কেন দিয়েছিলেন? তারা তো এন্টাইটেল নয়, তাই তো বাদ দিয়েছেন। আর তাদের চাকরি যেন করিয়ে দিলেন কেন? তাহলে ওদের চাকরিটা কি বৈধ হলো? তাহলে বিষ বা জলে ওবিসিকে ফেলার দায়টা নিলেন কেন? আপনি কেন সার্ভে না করে সবাইকে ঢোকালে ভোটের জন্য? মোল্লাদের খুশ করে দিয়েছে, ওদের দশ পার্সেন্ট আছে ওবিসি, এর মধ্যে যত মোল্লা পাবো সব ওবিসির মধ্যে ঢুকিয়ে দাও, ওরা খালি ভোট দিয়ে যায়। শয়তান সব লোকজন ঘুরে বেড়াচ্ছে, হাইকোর্টে মামলা করে দিয়েছে, তারপরে সুপ্রিম কোর্টে চলে গেছে, স্টে অর্ডার পাইনি। বেচারি এখন সার্ভে করে দিয়ে স্বামী উল্টা করে সার্ভে করে করে করে, ও দিনরাত সার্ভে করছে। সার্ভে করে রিপোর্টটা সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্ট মানছি না। তো দিদি বলে টাটা, চেষ্টা করেছিলাম তোমাদের ওবিসি গেল গেল বয়ে গেল, আমি আর কি করবো, তোমাদের ভালোবেসেছিলাম কিন্তু ওরা সহ্য করতে পারলো। আবার একটা বিকাশ ভট্টাচার্যের মতো কাউকে ধরে দেবে, বলে যত দোষ বিকাশ রঞ্জনের দোষ, আবার কোনো একটা রঞ্জনকে ধরবে, যত দোষ তার, তোমাকেও ধরতে পারে, বড্ড বুম দিয়ে কথা বলাচ্ছ। ফলে দিদি এসব ফালতু কথা ছাড়ো, ধর্ম হচ্ছে আসল কথা, সিঁদুর আর ধর্ম। চাকরি দরকার নেই, ওবিসি দরকার নেই।
দিদি তো ব্রাহ্মণ বাড়ির মেয়ে, দিদি তো ব্রাহ্মণ বাড়ির।
কি বললে? এই দিদিকে রিজার্ভেশন দেবে না? দিদি তো ব্যাকওয়ার্ড, টালি খোলার ঘর, গরিব, দিদিকে কিন্তু রিজার্ভেশন আন্ডার আন্ডার রাখতে হবে। শোনো, ভারত যখন স্বাধীন হয় না, তখন তফসিলি জাতি উপজাতির জন্য কুড়ি বছর জন্য রিজার্ভেশন করা হয়েছিল, মানে একটা ইন্টারিম পিরিয়ড, একটা টাইমিং ছিল, টাইম টাইম সেট আপ ছিল কুড়ি বছর। যেমন তিনশো সত্তর ধারা ছিল ফর the time being, অনন্তকালে জন্য ছিল না। তো তফসিলি জাতি উপজাতি অনেকে খুব ধনী হয়ে গেছে, বিশেষ করে তফসিলি জাতির, উপজাতির কথা বাদ দিচ্ছি, বিরাট ধনী is IPS, তারাও কিন্তু ক্রিমিলেয়ার, তারা কিন্তু সুযোগ নিচ্ছে। তাই আদার ব্যাকওয়ার্ড ক্লাসে যারা গরিব, তারা ব্রাহ্মণ হতে পারে তো গরিব, তো তারা পাবে না কেন? আর সবাই যদি সংরক্ষণে চলে যায় তাহলে আর গুণের মূল্য নেই। একজন ডাক্তার সে পেয়েছে ফর্টি, আর আরেকজন ডাক্তার সে পেয়েছে সেভেন্টি, সেভেন্টি রিজার্ভেশন নেই, তার চাকরি হলো না, আর ফর্টি রিজার্ভেশন চাকরি পেয়ে গেল। এই ফর্টিকে ছুরি কাটবে, তোমাকে অপারেশন করবে, কচ করে কেটে দাড়ি ফুড়ি কেটে দেবে, ও তো যোগ্য নয়, ও তো রিজার্ভেশন পেয়েছে। এই হলো ভারতবর্ষের স্কিলফুল স্কিলফুল সরকারি কর্মী, স্কিলফুল ডাক্তার, স্কিলফুল মাস্টার। ফলে সংরক্ষণের নেতিবাচক দিকটা বুঝতে হবে, কোয়ালিটির লোককে আনতে হবে, কোয়ালিটির লোক। সংরক্ষণের আওতায় কখনো কোয়ালিটির লোক আনা যায় না। দেশে যতদিন না কোয়ালিটি চর্চা হবে কখনোই দেশে কল্যাণ সাধন হতে পারে না। এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। তাই সংরক্ষণে বৃদ্ধি করা নয়, পারলে টোটাল সংরক্ষণ তুলে দেওয়া উচিত, টোটাল কোনো সংরক্ষণ থাকবে না। আর যদি সংরক্ষণ রাখতে হয় তাহলে অর্থের মূল্যায়ন করে ব্রাহ্মণদের যারা গরিব, আমরা কাজী, আমরা যে আশরাফ কাজী মুফতি সৈয়দের আশরাফ মুসলমান সমাজের, তাদেরও সংরক্ষণ আনতে হবে। তাদের মধ্যে গরিব আছে, অনেক মুফতি আছে গরিব, অনেক সৈয়দ আছে গরিব, অনেক কাজী আছে গরিব, আত্মসামাজিক পিছিয়ে তারা, ফলে কোনো মূল্যায়ন হতে পারে না। ওবিসি সংরক্ষণের ক্রাইটেরিয়া হলো আত্মসামাজিক শিক্ষা। ষোলো চার দ্বারা বলা আছে কোনো জনগোষ্ঠী যদি ক্রমাগত পিছিয়ে পড়তে থাকে তাহলে রাজ্য সরকার মনে করলে তাদেরকে ওবিসি আইনের আওতা আওতা আনতে পারে। নাম্বুদিরিপাদ সরকার কেরালাতে সেভাবেই সংরক্ষণ করিয়েছে, রঙ্গনাথ মিশ্র কমিশন সেরকম সুপারিশ করেছে, আমরা খোঁজ রাখি না কিছু। ফলে পশ্চিমবঙ্গে যখন এই বুদ্ধদেব ভট্টাচার্য ক্ষমতা আসার আগে এই সুপারিশটা করলো, এই সংরক্ষণের সুপারিশ, সেটাও শেষ মুহূর্তে মুসলিম ভোটের জন্য মাথায় রেখে সাচার কমিটির রিপোর্টে মুসলমানদের বঞ্চনার কথা ছিল বাংলায়, তখন তারা করেছে interim for the time being, ওটাকে কনফার্ম করার ক্ষেত্রে সময় নিয়েছিল। সেই কনফার্ম করার সময়টা ছিল মাননীয় সময়, কিন্তু মাননীয় করলো কি, গণহারে যাকে পারে উইদাউট সার্ভে, উইদাউট মানে বিভিন্ন ধরনের মূল্যায়ন সমীক্ষা এগুলো না করে গণহারে ঢুকিয়ে দিয়ে গোটা ওবিসিটাকে বিষ বাহ জলে ফেলে দিল। এখন ধর্ম চলে আসছে, এখন অন্য পলিটিক্যাল লোকেরা বলছে ধর্ম ধর্ম ধর্ম, কোথায় ধর্ম কোথায় অধর্ম, এই আলোচনাটা এখন ধর্মের আলোচনা আছে না, এটা হবে বিধানসভায়। তাহলে বিধানসভা দুটো গুরুত্বপূর্ণ বিষয়, রাজ্যের কোনো সমস্যা নেই, ধর্ম আর সিঁদুর, আর বাকি রইল চুল ছেঁড়াছুড়ি, আর বাকি রইল ওই শ্বেতা সুন্দরী মেয়ে, সে কাকে কি মেরেছে, রাজ্যের আর কোনো সমস্যা নেই, এটাই চলবে। আর এই কেচ্ছাগুলোই চলবে। কেচ্ছা কেলেঙ্কারি লোক খুব পছন্দ করে, দিদিও পছন্দ করে মনে হয়। ধন্যবাদ।